লেওরা আজকে বালে রিচার্জ করতে হতো, মানে কত করে বললাম কাল সকালে যাবো, তা না আজকেই ওনার রিচার্জ চাই। ওই খানকে ছেলেদের জন্যই বানা আজকে আমার কপালটা পড়লো। লেওড়াটা বউ নাকি বানা জ্বলন্ত আগুন। এই গান মেরেছে লেওড়া, এই কি সাউন্ড তুলেছে, এ তো দেখছি জনি সিংকেও হার বানিয়ে দেবে। কিন্তু এই বাড়িতে তো কেউ থাকতো না, তাহলে কি নতুন ভাড়াটিয়া এসেছে? কালকে খবর নিতে হবে। একবার কি উঁকি মেরে দেখবো? একবার দেখলেই বা ক্ষতি কি, যাই যাই দেখি। এই কি খানকি ছেলে কি গন্ধ রে মারা। হ্যাঁ একটু লেওড়া কোনোদিন কি গানের মধ্যে সাবান মাখলে নাকি? উফ মারা কি গন্ধ। শুয়োরের বাচ্চার এতই লাগানোর ভাই বাড়িতে জাঙ্গিয়া পরে লাগাতে শুরু করে দিয়েছে। কিন্তু এটা তো দেখে মনে হচ্ছে কোনো ইয়াং মানুষের জাঙ্গিয়া নয়, কোনো বুড়ো মানুষের জাঙ্গিয়া। কালকে একটা খবর নিতে হবে।
সে পকায় এক কাপ চা দে তো।
আর তার বাকিতে মাল দেওয়া যাবে না, আগে টাকা মেটা তারপর দেবো।
সে কি হয়েছে? সে তুই আমাদের টাকা নিবি? খানকি ছেলে তুই জানিস আমি কে?
লেওড়া জানার আমার দরকার নেই বাড়া, 5 টাকা দিতে যখন তোর গান ফাটছে কোনো গান্ডু চোদাই হবি তুই।
সে শুয়োরের বাচ্চা বাড়া আমাকে এত বড় কথা, ল্যাবড়া যখন ঢুকিয়ে দেবো না না বাড়া বুঝতে পারে বাড়া।
হ্যাঁ, আর আমি তো হাতে চুড়ি পরে বসে আছি না।
সে ল্যাবড়া তুই হাতে চুড়ি পরে বসে থাক আর বাড়া ল্যাবড়ায় মলম লাগিয়ে বসে থাক, আমার বাড়া দেখার দরকার নেই। সে কিন্তু ল্যাবড়া তুই আমার সঙ্গে যে ব্যাপারটা যে করলি বাড়া অনেক বড় ভুল করলি, তুই জানিস না বাড়া আমি কে?
আরে আরে, তোমরা অত ঝগড়া করছো কেন? দাও দাও, ওকে এক কাপ চা দাও, আমি টাকা দিয়ে দেবো।
সে তুমি কে হে বাড়া? তোমাকে তো কোনোদিন এই গ্রামে দেখিনি আমি।
<laughs> আমার নাম সুধীর, আমি এই গ্রামে নতুন এসেছি। এক কথায় বলতে পারো সুধীর মণ্ডল, তবে লোকে আমাকে সুধীর ভাই বলে ডাকে।
সে কি এ আমাদের বিপক্ষ ক্লাবে আরেকজন সুধীর আছে যে, কিন্তু সে বাঞ্চত মহাবজ্জাত। সে ল্যাবড়া যাই হোক, তুমি অন্তত ওই খানকির ছেলের মতো নাও। আরে এই চুদি ভাই পকায় বাড়া কথাটা কি বললো তোর কানে গেল না? দে ল্যাবড়া চা দে।
দাদু তুমি কিন্তু খুব বড় ভুল করছো, তুমি কিন্তু এখন এই খানকি ছেলেকে চেনো না।
আমার ভালো তোকে অত দেখতে হবে না, তোকে ল্যাওড়া যেটা করতে বলেছি সেটা কর। খানকির ছেলে দোকান চালাতে এসেছিস, দোকান চালা।
যা বাড়া লেওড়া, আজকালকার যুগে ভালো করলে দেখছি পেছনে বাঁশটাই নিতে হবে।
এবার সে তুই আমার বাড়া নিবি খানকির ছেলে, দে দে বাড়া তাদের চা দে।
আরে বাস, এই কাঠপিস মালটা আবার কোথা থেকে এলো? একটু চেখে দেখতে হবে তো। যাই যাই। তুমি কে, কোথা থেকে এসেছো?
আমার নাম নন্দিনী।
আহা নন্দিনী, আগে থেকে তোমায় দেখিনি।
আমাকে দেখবে কি করে? আমি তো এই গ্রামে নতুন এসেছি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তেমন যদি কোনো অসুবিধা হয় আমাকে জানিও, ঠিক আছে?
তা তোমার নাম কি?
এই রে, পচা নাম তো বলা যাবে না, একটা স্মার্ট নাম বলি।
কি হলো, নাম বলতে এত টাইম লাগছে কেন? নাকি আমাকে দেখে নিজের নামটাই ভুলে গেছো?
না না, তেমন কিছু না, আমার নাম হলো রোহিত। এই গ্রামে যাকে আমার নাম বলবে সেই আমাকে এক ডাকে চেনে।
ওমা, কি সুন্দর নাম, রোহিত। বাবা, এই রোহিত নামের ছেলেদের না আমার খুব ভালো লাগে।
বলে কি মেয়েটা?
মনে হয় যেন আষ্টে পিষ্টে ধরে একটু আদর করি।
এই রে, এ বানা এসব কি বলছে? আমার গায়ে তো কাঁটা দিয়ে উঠছে। না না, এর মধ্যে গলে গেলে হবে না, মালটাকে হাতে রাখতে হবে।
কি গো, কি ভাবছো তো? আদর দেবো নাকি?
আদর? ল্যাবরা প্রথম দেখাতে আদর দেবে বলছে, মানে গায়ে পড়া মাল নাই তো। সামলে রাখতে হবে।
ঠিক আছে, তোমার যখন এতই সন্দেহ।
এই না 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 না, নেবো তো, নেবো নেবো। হাতের লক্ষ্মীকে কেউ পায় ঠেলে, তা কোথায় আদর দেবে?
কিরম লজ্জা পাচ্ছে দেখো। এসো এসো, আমার বাড়িতে এসো।
আর তোমার বর কোথায়?
সে বুড়ো গেছে আড্ডা দিতে, এখন বাড়িতে ঢুকবে না, একদম ফাঁকা। নাও নাও এসো, আর কথা বলে সময় নষ্ট করো না, আমার আর সহ্য হচ্ছে না। ও বাবা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কি ব্যাপার রে, এ এখনো পর্যন্ত পচার মধু এলো না তো? মাল দুটো কোথায়?
জানি না মামা, তবে কালকে রাত্রে না আমি একটা জিনিস দেখে এসেছি।
কি?
ওই তো, ওই কালকে রাত্রে যখন আমি মোবাইল রিচার্জ করে বাড়ি ফিরছিলাম তখন।
আগে কেউ ছিল না, এখন এসেছে, আর সে এসে টাপাতে শুরু করে দিয়েছে, আর তুই সুরের বাচ্চা অমনি উঁকি মেরে দেখছিস।
মানে ওই বা আর কি, ওই
সে কি রে, এ কি ডাকারি কথা চলছে? হ্যাঁ,
ও তেমন কিছু না। আবার কিন্তু ইনি কে?
সে হচ্ছে আমাদের সকলের দাদু, ইনি এই গ্রামে নতুন এসেছে।
এটা তার মানে কি এই বুড়ো চৌধুরী কাল রাতে ঠাপাঠাপি দেখেছি? এ পা ছি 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 ছি, ল্যাবড়া জাঙ্গিয়ে মুখে পড়ে এসেছিল। পা কি।
তা তোমার নাম কি দাদু?
আমার নাম।
সে ওনার নাম সুধীর মণ্ডল, লোকে ওনাকে সবাই সুধীর ভাই বলে ডাকে। সে তবে আমরা ওনাকে সুধীর দাদু বলে ডাকবো।
এক নম্বরে খানকি ছেলে তুই, লেওড়া আমি তোকে নাম জিজ্ঞেস করেছি নাকি? যার নাম তাকেই বলতে দে না শুয়োরের বাচ্চা। খানকি ছেলে এক নম্বরে ট্যাম না। আরে এরকম করে তো আলাপ চলিতে পারবে, তাই না দাদু?
ওর মতন চুদির ভাই যেখানেই থাকবে সেখানেই গন্ডগোল হবে।
আহা, তোমরা রাগারাগি করো না, এই তো আমি কথা বলছি। এই যে মধু, যাও তুমি ওদিকে গিয়ে বসো। তারপর বলো তোমাদের নাম কি, আর হ্যাঁ, তোমাদের বিয়ে থা হয়েছে?
আরে ও আরে ও ল্যাবড়া, এ তো দেখছি 100 ফুটের মাঠ। ও দৌড়েই যাচ্ছে দৌড়েই যাচ্ছি। ও মা গো।
বাবা, তুমি তো দেখছি এর মধ্যে হাঁপিয়ে পড়লে।
আরে হাঁপিয়ে তো পরেরই কথা বৌদি, বা তোমার মতন মহাসমুদ্রের কাছে ব্যাঙের মতন এইটুকু প্রাণ কি থই পায়? সেই জন্য তো আমি তলিয়ে গেছি।
তাহলে আবার কবে দেখা হবে?
খুব শীঘ্রই আসবো। আজ তাহলে আসি।
হ্যাঁ যাও, পরের বারে কিন্তু মনে করে এসো, একটু বেশি করে আদর করে দেবো।
লেওরা পরের বারে এলে একটা আস্ত বাঁশ নিয়ে আসবো, মানে একেবারে ঢুকিয়ে দেবো। ঠিক আছে, চললাম তাহলে।
বাহ বাহ, তোমাদের চার মূর্তির মধ্যে যে এত ভালো বন্ধুত্ব রয়েছে, যা এখনকার দিনে তা নেই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বলে বন্ধু, বা সর্বদা পোঁদ মারার তালে থাকে বন্ধু।
কিছু বললে নাকি?
এই না না, কিছু বলিনি।
আচ্ছা বেশ, আমি তাহলে চললাম, পরে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবে কিন্তু, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
বউ, ও বউ, আরে কোথায় গেলে?
এই যে বাথরুমে স্নান করছি,
তা হঠাৎ করে আজ এখন স্নান করছো যে?
খুব গরম হচ্ছিল তাই স্নান করে নিচ্ছি।
লেওরা এখানে আসতে না আসতেই মাগের ঘাড়ে বড্ড গরম ঢুকেছে দেখছি। তাড়াতাড়ি এসো, আমার বড্ড জোরে খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েই এসেছে, শুধু ফাঁক করে সাবান মাখাটা বাকি আছে।
এ কি, কন্ডোমের প্যাকেটটা এখানে বের করে রাখা কেন? তাহলে কি কেউ? ভসরি চুদিরা বাথরুম থেকে বেরুক, তারপর ওর খবর নিচ্ছি।
এই যে রাজপুত্তুর, কোথায় ছিলে এতক্ষণ?
একটু ডন বৈঠক মারছিলাম, এই শরীরের সঙ্গে একটু অন্যায় করে ফেলছি। এবারে ভাবছি একটু সিক্স প্যাক বানাবো।
দিনরাত হ্যান্ডেল মেরে মেরে শরীরের সঙ্গে অন্যায় করছিস, এটা আমি মানি, কিন্তু তুই যে সিক্স প্যাক বানাবি এটা আমি মোটে হজম করতে পারছি না।
খানকির ছেলে, আগে তুই তো নিজের বউকে হজম কর, তারপর আমার কথা হজম করবি।
সে শুয়োরের বাচ্চা, তুই শালা মিথ্যে কথা বলার জায়গা পাসনি? সে মামা, এই খানকির ছেলেটা নিশ্চয়ই কোথাও ঠাপিয়ে এসেছে।
তুই তো দেখছি ঠাপানো বিশারদ হয়ে গেছিস। তোর এই ট্যালেন্ট সরকারের কাছে বললে সরকার নিশ্চয়ই তোকে অস্কার পুরস্কার দেবে।
সত্যি করে বল, তুই এতক্ষণ কোথায় গিয়েছিলিস?
এই কন্ডোমের প্যাকেটটা এখানে কি করছে?
আরে ওটা তো আমি তোমার জন্যই বের করে রেখেছি। আজকে না আমার একটু পাম্প নিতে ইচ্ছা করছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। লেওড়া আমাকে আগে খাবার দাও, বাড়া খুব জোর খিদে পেয়েছে, তারপরে গিয়ে বাড়া সব ঠাপাটাপি হবে।
হ্যাঁ আমি এক্ষুনি খাবার বেড়ে দিচ্ছি।
নিশ্চয়ই কোথায় গলদ আছে, বাপ ভাদ্রীটা আমাকে মিথ্যা কথা বলছে। খানকিকে একদিন ধরবো হাতে নাতে মারা।
আরে আমি কেন মিথ্যে কথা বলতে যাবো?
আরে ছাড়ো না মামা, ওসব কথা রাখো। ও যখন বলছে ওসব কিছু করেনি তো করেনি। এই শুয়োরের বাচ্চা মধু যেটা পাক্কা নেশাখোর, সেটা কি তুমি ভুলে গেছো?
সে কি বললি তুই? খান কি ছেলে শালা, তুই বড্ড বার বেড়েছিস। সে শালা যেদিনকে আমি ডাক্তার হবো না, সেদিনকে মনে হয় তোর মুখে কুকুরে বাঁড়া ঢুকে মনে অপারেশন করে দেবো ল্যাবড়া।
কি গো শুনছো?
কি হয়েছে?
বলছিলাম কি আমার জন্য একটু বেসন এনে দেবে গো?
এই তোমার ল্যাওড়া যত দরকার এই রাত্রিবেলাতেই পরে দেখছি। ল্যাওড়া আমি ঘর থেকে বেরিয়ে গেলে কোনো পরপুরুষের সঙ্গে ঠাপাঠাপি করো নাকি বলো তো?
কি তুমি আমাকে এত বড় কথাটা বলতে পারলে?
হ্যাঁ বলতে পারলাম, কারণ তোমার সব দরকার এই রাত্রিবেলাতেই পড়ে। আর এত রাত্রিবেলা বেসন নিয়ে তুমি তোমার কোন গাড়ে মাখাবে শুনি?
ও মা গো মা, আমাকে কিরকম ভাবে বলছে, আমি সকালবেলা হলে বাপের বাড়ি চলে যাব, আর বাবাকে কি বলবো তুমি একদম নোংরা হয়ে গেছো।
এই গান মেরেছে।
আমি এছাড়া আরো অনেক কথা বলবো, বলবো তোমার জামাই বলে আমি নাকি ঘরে পরপুরুষ লুকাই।
এ তুমি কি কথা বলছো গিন্নি? তো তুমি তোমার বাপকে এইভাবে বলবে?
দরকার হলে আমি তাই বলবো। তুমি আমাকে ওরকম নোংরা কথা বললে কেন?
ঢ্যামনা যদি মাগিটা দেখছি যত দিন যাচ্ছে তত আর বেশি ঢ্যামনা হয়ে যাচ্ছে। খান কি মাগি। ঠিক আছে, তোমাকে আর কালকে কষ্ট করে বাপের বাড়িতে যেতে হবে না, আমি এনে দিচ্ছি। খানকি মাগি দাঁত কালাচ্ছে দেখো। এরা কি ল্যাবড়া প্রতিদিন রাত্রিবেলা এইভাবে ঠাপাই নাকি? বুড়োর বাড়ায় বেশ দম আছে দেখছি, না হলে এরকম ভাবে কেউ বুড়ো চোদা হয়ে তার কচি বউকে সুখ দিতে পারে?
হ্যাঁ গো, আজকে শুরু থেকে এরকম হড়হড় করছিল কেন? মনে হচ্ছিল কেউ যেন সুড়ঙ্গ পথ দিয়ে যাতায়াত করেছে।
তুমি কি যাতা কথা বলছো? তুমি আমাকে সন্দেহ করছো?
সন্দেহ করছি না, যেটা মনে হচ্ছে সেটাই বললাম। না হলে বাড়া দরকার কি ছিল আমার বলার? লেওড়া যখনই লাগাতে যাচ্ছি দেখি আমার বাড়া থই পাচ্ছে না। না হলে লেওড়া বলার কি দরকার ছিল আমার বাড়া?
মাঝের মধ্যে ওরকম একটু হয়।
ও বাবা রে,
আসলে জল ছাড়া মাছের মতো ছটকাচ্ছিল তো, তাই মনে হয় একটু বড় হাঁ করে ফেলেছিল গিলবে বলে।
তাহলে হবে হয়তো।
সুধীর দাদুর কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই ওর বউকে কেউ ঠাপাতে এসেছিল। আর মধু যেটা ক্লাবে বললো তাতে করে ঠিক ঠিক, তাহলে কি পচাই দাদুর বউকে ঠাপিয়েছে? না ল্যাবড়া, এত চাপ নিলে মারা হবে না দেখছি। পচা আর মধু ক্লাবে আসার আগেই মামাকে সঙ্গে নিয়ে দাদুর সঙ্গে একটা প্ল্যান করতে হবে দেখতে পাচ্ছি। ওই খানকির ছেলে পচারও গাঁড়ে পাড়া মেরে ধরতে হবে, আর এই মধুরও সমস্ত মধুপুর মার নিংড়ে দিতে হবে। <laughs> আমার নামও গোবরা, ভঙ্গ তোদের থোবড়া। দাদু, ও দাদু, বাড়িতে আছো?
এই কে রে? ও তোরা, আয় আয় আয়, ভিতরে আয়।
না দাদু, আমরা ভিতরে বসবো বলে আসিনি, তোমার সঙ্গে একটা গুরুতর মিটিং করতে এসেছি।
মিটিং? তা কিসের মিটিং রে?
এই এখানে বলা যাবে না দাদু, বাতাসেরও কান আছে, কোথায় ল্যাবড়া কথা উড়ে গিয়ে কারো গাঁড়ে গিয়ে ঢুকে যাবে। তুমি বরং আমাদের সঙ্গে ক্লাবে চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চল।
সে ধর খানকির ছেলে তোর টাকা।
ওরে বাবা রে, মারে, ও বাবা গো, ও ও ও লেওড়া এরকম ভাবে কে পয়সা দেয়?
সে লেওড়া তোকে আমি এরকম ভাবে দিতাম না, কিন্তু তুই চুদি হয়ে আমার সঙ্গে যে ব্যাপারটা করেছিস তোর সঙ্গে আমার এরকমই স্যালুট করা উচিত।
ও আচ্ছা তাই বুঝি।
সে হ্যাঁ, আর সে শুনে রাখ খানকির ছেলে, তুই লেওড়া এরপর থেকে যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করিস, লেওড়া তোর সঙ্গে এরপর আর কি কি হবে তুই বাড়া এখনো বুঝতে পারছিস না। সে এবার লেওড়া যা বাড়া যা, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা খাবি? নিয়ে আসছি। এই নে চা।
সে ও মা গো বাবা গো, মারে জ্বলে গেল জ্বলে গেল, ওরে বাবারে, ও বাবারে, ও ওরে বাবারে, ওরে বাবারে, ওরে সে শুয়োরের বাচ্চা খানকে ছেলে, সে লেওড়া তোরই একদিন কি আমারই একদিন বাঁড়া খানকির ছেলে, তোর দোকানের আর তোর দুজনেরই গাঁড় মারা পা মেরে ধরবো। দেখ দেখ, হুম হুম, খানকির ছেলে তোকে লেওড়া অনেক সহ্য করেছি বাঁড়া।
বাবা গো, মা গো, ছেড়ে দে, ছেড়ে দে, অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। বাবা বাবা
হুম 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 হুম।
বাবা ও বাবা।
ওরে মারে আ।
তার মানে তুই বলতে চাইছিস তোর বন্ধু আমার বউকে ঠাপিয়েছে, তাই তো?
হ্যাঁ।
কিন্তু তুই এত 100% গ্যারান্টি দিয়ে কি করে বলছিস?
ইয়ে মানে ওই
থাক থাক, তোকে আর বলতে হবে না। শুয়োরের বাচ্চা এমন যে নোংরা কাজ করেছিস যে লোকের সামনে বলতে গিয়ে নাক কাটা যাচ্ছে। শুয়োরের বাচ্চা কোথাকারে। দাদু, আমার ভাগ্নেটা না মহা ঢ্যামনা শুয়োরের বাচ্চাটা। ল্যাবড়া তুমি যখন ঠাপাচ্ছিলে তখন ও জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখেছিল। আর শুধু তাই নয়, তোমাদের সমস্ত কথা ওই খানকি ছেলে শুনেছিল, যার পরেই তো ওর এরকম সন্দেহ হয়।
কে? ছে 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 ছে, শেষে কিনা গোবরা তুই এটা করতে পারলি?
এই দেখো দাদু, আমি দুঃসাহসিক কাজটা করেছি বলে এটা তোমাকে কত হেল্প করতে পারছি বলো তো। না হলে লাউরা তুমি একবার ভেবে দেখো, তোমার ফুলের বাগানে প্রত্যেক দিন এসে একজন করে মধু নিয়ে পালাতো, আর তুমি বারা জানতে পারতে না।
হ্যাঁ তা অবশ্য ঠিক, তবে বাপধন এটা করাটা কিন্তু ঠিক নয়। যাই হোক, তোর কথা মতো আমি এক্ষুনি কাজে লেগে পড়ছি। তারপর ওই খানকির ছেলেকে আর ওই মাগিকে একেবারে হাতে নাতে ধরে একদম মেরে গাঁড় ভেঙে দেবো।
এ কি রে পচা, তোর মুখের এ কি অবস্থা হয়েছে?
এই খানকির ছেলের জন্য হয়েছে। সুরে বাচ্চা পকাইকে তুই মারছিস মার, কিন্তু খানকির ছেলে এমন মার মারছে যে 4 কেজি উঠে সবার নাকের গাঁড় মেরে দিল।
ওমা, সে কি? এই তুই কি জন্য পাখিকে ধরে মারছিলিস মধু?
সে তার কৈফিয়ত কি বুয়া তোমায় দিতে হবে নাকি? স্যার স্যার বাড়া।
ঢ্যামনা চোদাটা কেলাকেলি করে এসে আমাদের বাড়া গরম দেখাচ্ছে। ঠিক আছে বাড়া, এর শোধ আমি বাড়া নেবো।
ইস মামা, ভেবেছিলাম দাদুর সঙ্গে আজকে একটু ভূতের আড্ডা দেবো, কিন্তু তার হবে না।
কেন, কি হয়েছে? দাদুকে তো ক্লাবে ডেকে নিলেই হয়।
আরে আমি সকালবেলায় দাদুর কাছে গিয়েছিলাম, কিন্তু যেতে দাদু বললো কি একটা বিশেষ কাজে শহরে যাচ্ছে, ফিরে আসতে 2-3 দিন সময় লাগবে।
সে লাগবে লাগুক, সে চল লেওড়া, আমরাও মারা কোথা থেকে একটা ঘুরে আসি।
<laughs> এটা কিন্তু তুই একদম দারুণ কথা বলেছিস মধু।
সে লেওড়া আমি দারুণ কথাই বলি, কিন্তু তোমার মতন আমি গুদুর মুদুর করি না।
<laughs> কি রে পাচা, তুই এরকম করে মুখটা করে আছিস যে, কিছু বলছিস না কেন? ঘুরতে যাবি না নাকি?
এই খানকির ছেলেটা যেখানে থাকবে সেখানে বানা আমি থাকবো না। লেওড়া তোদের বালের ঘোড়া বানা তোরাই ঘোর। সে কি বললো শুয়োরের বাচ্চাটা আমাকে?
কানকির ছেলে।
দেখ মোদার বাল, লেওড়া শুধু ওই কথাটাই বলেছে আমাকে।
আরে যাই বলুক না, বাদ দে না ওসব কথায়। এবারে আমি যেটা বলছি সেটা কান পেতে শোন।
সে বল এবার তাড়াতাড়ি, বানা দেখতে পাচ্ছিস তো হাঁটু গেড়ে বসেছি, লেওড়া বেশি দেরি করলে হাঁটুর উপর গাঁ হয়ে যাবে।
ওই শুয়োরের বাচ্চা পচা কোনো রকম ভাবে আমাদেরকে কাটিয়ে পালালো। এবার ওই বাঞ্চোতটা যাবে সুধীর দাদুর বাড়িতে তার ইয়াং বউকে ঠাপাতে। তুই প্রথম দিন ওর গা শুকে যেটা বলেছিলিস সেটা একদম সত্যি,
সে লেওড়া আমি সর্বদা সত্যি কথা বলি, কিন্তু বানা লোকে আমাকে বিশ্বাসই করে না।
কিন্তু এবারে বিশ্বাস করবে। আসলে দাদু কোথাও যায়নি। আসলে দাদুকে আমি মিছিমিছি নাটক করতে বলেছি, সে যেন তার বউকিকে বলে সে কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছে। এবারে তোর কাজ কি হবে বলতো? ওই খানকির ছেলেটাকে একেবারে হাতে নাতে ধরা। একেবারে ভেবে দেখেছিস তুই রাতারাতি মারা ফেমাস হয়ে যাবি?
সে আরে বাস, সে তো মানে একদম দারুণ ফোন দিয়ে অপ্পিল লেভেলের। সে তুই দেখ একবার ওই খানকির ছেলেকে আমি কিভাবে হাতে নাতে ধরি, আর সে কিরকম গাঁড়ে গাঁড়ে ফলো রাখি।
সর্বদা নেশাটা পেয়ে ফলো রাখলেই হবে না, একটু লেওরা এদিক থেকে ওদিক হয়ে গেলে সমস্ত কিছু গাদের গাঁড়ে চলে যাবে।
সে তুমি মারা চুপ মারা তো সালা লেজি চোদা মাল। সে কয়েকদিন পর আমি মারা ডাক্তার হবো, আর এখন থেকে মারা লোকের চোখে ফেমাস হয়ে থাকলে সে তখন দেখবে মারা আমার চেম্বারে কিরকম লোক ভিড় ভিড় করে আসে। হে হে, সে আমি হবে এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি।
বানার মাথা হবে খানকির ছেলে।
নন্দিনী, এই নন্দিনী।
ও মা, তুমি এসেছো? একদম ভালো টাইমে এসেছো। আমার বর বাড়িতে নেই, 2-3 দিন লাগবে বাড়িতে ফিরতে।
আমি তো সেই জন্যই এসেছি, টানা 2-3 দিন ধরে আমার পূর্ণিমার চাঁদের সঙ্গে খেলা করব।
ইস দুষ্টু, এসো এসো, ভিতরে এসো তাড়াতাড়ি।
ওই দেখ মধু, পচা দাদুর ইয়াং বউকে নিয়ে কিরকম ভেতরে ঢুকে গেল দেখ। যা যা যা, লেওড়া এই সময় ওকে হাতে নাতে ধরার।
সে ধরবো মানে খানকির ছেলেকে ধরে ওখানেই মারা ঘুরিয়ে মারা পোঁদ মেরে দেবো। সে ওই বাঞ্চোত মারা ওবেলা আমায় খিস্তি মেরেছে, খানকির ছেলে পোঁদ মেরে ওর প্রতিশোধ নেবো।
মামা তাড়াতাড়ি চলো, ওইদিকে আবার দাদুর গ্যাং আমাদের জন্য ওয়েট করছে। এবার তাদেরকে গিয়ে খবরটা দিই।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল, ওই মা মেয়েগুলো বড়দের একেবারে সম্মান দিতে জানে না। ওরা দাদুকে একেবারে এমন ঠাপাতে বলবো যেন খানকির ছেলে দুটো পুরো বাপের নাম পর্যন্ত ভুলে যায়।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
কি গো সুধীরদা, আর কতক্ষণ দাঁড়াতে হবে? আরে দাঁড়া না চুদির ভাই আমার, আর একটু ধৈর্য ধরে অপেক্ষা কর। আমার বাগানের ফুলের মধ্যে ওই খানকির ছেলে মৌমাছি ঠিক বসতে আসবে। আর তাছাড়া তোর মনে এত তাড়া কিসের বলতো? আসলে আজকে আমার বউ তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছে। বলেছিল যে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলে তা দেখতে পাবো কিভাবে শাড়ি তুলে আমার জন্য ওয়েট করছে। হ্যাঁ তোদের ভাই আমার, খানকির ছেলে এমন করছে যেন জীবনে বউয়ের শাড়ি তোলে না দেখেনি। কুতমানি বেটা।
দাদু তাড়াতাড়ি যাও। আমরা সন্দেহ করেছিলাম একজনকে, কিন্তু ওয়েট করে দাঁড়িয়ে দেখি লেওড়া দুজন মিলে ঢুকেছে।
হায় হায় ল্যাওড়া, বাড়া একসঙ্গে দুজন মেলে, ওই জন্যই ল্যাওড়া আমি সেদিন থই পাচ্ছিলাম না। দাঁত কালাচ্ছিস তোদের ভাই আমার? হ্যাঁ তাড়াতাড়ি চল বাড়া, ওই খানকির ছেলেদের মেরে গান ভেঙে দিই।
ও বাবা গো, কাতুকুতু লাগছে।
নড়ে না সোনা, নড়ে না নড়ে না। সেই অন্ধকার ঘরের মধ্যে তুই কোথায় কুটুর করছিস? খানকির ছেলে বেরিয়ে আয়। ছেলে ওরা আমি থাকতে তোকে মানে কোনো কিছু করতে দেবো না। খানকির ছেলে বেরিয়ে আয়। এই গান মেরেছে, এই খানকির ছেলে এলো আবার কোথা থেকে? আর ওলা এরা জানলোই বা কি করে আমি এখানে এসেছি? এই শুয়ারের বাচ্চা, কোথায় মানে কথা বলছিস শালা? এক মাস যদি দুধ খেয়ে থাকিস আমার সামনে এসে দাঁড়া বাড়া। তবে রে বাঞ্চোত, তুমি চিন্তা করো না শোনা, ওই গুদমানি ব্যাটাকে উল্টো করে এমন বাঁ ঠাপাবো বাঁ চিনে যাবে আমি কে। খানকির ছেলে, তোর মতো আমি কুকুরের বাঁড়াকে মানুষ হইনি রে। আয় লাউড়া আয়, কার গায়ে কত দাম বাঁ দেখিয়ে দিচ্ছে, আয় আয় আয়।
সে তবে রে শুয়ারের বাচ্চা। এই মানে
এ তোমরা কি করছো? ঘরের মধ্যে এরম মারামারি করো না, তোমার বউ জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে।
জানতে পারবো না, অলরেডি জেনে গেছি মাগি আমার।
এ কি, তুমি শহরে যাওনি?
না যাইনি, তোর মতন বড় ভাতারি খানকিকে ধরার জন্য আমার মিথ্যে নাটক ছিল তোর কাছে, খানকি মাগি।
এই শুয়ারের বাচ্চাগুলো মারামারি থামা।
এই গান মেরেছে বাঁড়া, এ তো দেখছি বাঁড়া লোকজন জড়ো করে নিয়ে এসেছে।
সে দাদু নাও, সে তোমার আসামিকে মারা একেবারে হাতে নাতে ধরেছি মারা।
তুই হচ্ছে তোর ভাই মহা ঢ্যামনা, তোর মতো নেশাখোরকে বড় একদম বিশ্বাস হয় না আমার। হ্যাঁ হ্যাঁ, এই খানকির ছেলে শুধু শুধু পকাইকে ধরে ঠাপিয়েছে। ও বেচারা শুধু খালি ধারের টাকাটাই চেয়েছিল এর থেকে, কিন্তু এই খানকির ছেলে ওকে খুব মেরেছে। তাহলে তোকে আমি কি করে বিশ্বাস করবো খানকির ছেলে? হ্যাঁ, তুই চুদির ভাইয়ের সঙ্গে আমার বউকে ঠাপাতে আসিসনি বলে? হ্যাঁ
এই সে তুমি কি কথা বলছো দাদু? সে আমি মায়ের নামে দিব্যিকে বলছি, আমি এসব কিছুই করিনি। এই গুদমানি বেটাকে মানে হাতে নাতে ধরবো বলে এসেছি।
বাবা বাবা গো, মা গো, এই ছাড় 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 ছাড়, ওরে বাবারে, মুচকে গেল মুচকে গেল, ছাড় না রে বাড়া ছাড়।
বাবা গো, আমার হাতটা গেল রে। লেওরা, আমি তো ধরা পড়েইছি, তার সঙ্গে তোকেও মানে কেলানি খাবো। দেখ খানকির ছেলে আমার বাড়া ভাতে ছাই দিতে আসা।
চোপ তোদের ভাইগুলো চোপ। এই যে বাঞ্চত গুলো মানে হাঁ করে দাঁড়িয়ে কি দেখছিস? মানে কেলিয়ে কান ভেঙে দে।
ও দাদু, আমি নিজে স্বেচ্ছায় এসব করিনি। এই খানকির ছেলে বলেছিল যে তোমার বউকে নাকি হেভি দেখতে, হেভি কাটপিস মাল। তারপর আরো বলেছিল যে বুড়ো যদি জানতে পারলে বাল ছিড়বে, চল আমরা দুজনে মিলে ভাগাভাগি করে খাই।
এই গান মেরেছে সে। ও দাদু, আমি এসবের মধ্যে নেই, ও শালা আমাকে মিথ্যে কথা বলে ফাঁসাচ্ছে।
কে কার মধ্যে আছে আর কে কার মধ্যে নেই এক্ষুনি মারা ক্লিয়ার হয়ে যাবে দেখ। এই যে তোদের ভাইগুলো আর কতক্ষণ ধরে মারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি? হ্যাঁ, খেলা গুদমানি গাটাগুলোকে। আর আমি ওই খানকি মাগিকে দেখছি।
ও মা গো, বাবা গো,
তোর মাগর গোষ্ঠীর খাতে এখন বাপ ভাতারি আমার।
কে আছো বাঁচাও।
সে ওরে বাবা রে। মামা কেমন লাগছে? একেবারে জোড়া আওয়াজ উঠেছে, জোড়া। উফ,
বেশ হয়েছে খানকির ছেলেদের সঙ্গে। ওই খানকির ছেলে দুটো আমাকে খুব অপমান করতো। ওরা আমিও একদিন ওদের মনের সুখে বেশ করে গুছিয়ে খেলাবো।
সেই দিনটাও আসবে মামা। তবে আজকে শুধু শোনো, শুনে মনে রাগ কমাও। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভালো লেগে থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
শুধুই কি কমেন্ট বক্স, ভিডিওটিতে একটি লাইক করে তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে যেন ভুলে যেও না।
সে হ্যাঁ, আমরা এই চার মধ্যেই তোমাদের প্রতিবার হাসানোর জন্য একদম নিত্য নতুন অভিযান নিয়ে আসতে থাকবো, ঠিক আছে?
আর এই সমস্ত মজাদার অভিযান দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দিও, যার ফলে পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমাদের সকলের কাছে পৌঁছে যায়।
সে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে?
দেখা তো হবেই, কিন্তু ওইটা আরেকবার বললে হতো না।
কোনটা?
1 2 3।
হুরে!